ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ দলের উইকেটকিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম। সাঁইত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার বুধবার পাঁচ মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় এই ঘোষণা দেন। ওয়ানডে থেকে অবসর নেওয়ায় মুশফিক এখন থেকে শুধু টেস্ট খেলবেন। দুই হাজার বাইশ সালে তিনি টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া অবসর ঘোষণায় মুশফিক বলেছেন, আমি আজ ওয়ানডে ফরম্যাট থেকে অবসর ঘোষণা করছি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। বৈশ্বিক পর্যায়ে আমাদের অর্জন সীমিত হতে পারে, তবে একটি বিষয় নিশ্চিত, যখনই আমি আমার দেশের জন্য মাঠে নেমেছি, নিষ্ঠা ও সততার সাথে একশো ভাগের বেশি দিয়েছি। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাংলাদেশ দলের জয়হীন বিদায়ের পর ভবিষ্যৎ নিয়ে আলোচনায় থাকা এই ক্রিকেটার এরপর লিখেছেন, গত কয়েক সপ্তাহ আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল এবং আমি বুঝতে পেরেছি যে এটাই আমার নিয়তি। অবসরের সিদ্ধান্তের ঘোষণায় পবিত্র আল কোরআনের একটি আয়াতও উদ্ধৃত করেন মুশফিক, ওয়াতু ইজ্জু মান তাশা ওয়াতু জিল্লু মান তাশা, এবং তিনি যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন। দুই হাজার ছয় সালে প্রথম ওয়ানডে খেলা মুশফিক গত উনিশ বছরে খেলেছেন দুইশো চুয়াত্তর ম্যাচ, নয় সেঞ্চুরি ও উনপঞ্চাশ ফিফটিতে ছত্রিশ দশমিক চার দুই গড়ে করছেন মোট সাত হাজার সাতশো পঁচানব্বই রান, যা বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে তামিম ইকবালের পর দ্বিতীয় সর্বোচ্চ। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত বাংলাদেশ দলকে ওয়ানডেতে নেতৃত্ব দিয়েছেন তিনি। গত কিছুদিন রানের মধ্যে ছিলেন না মুশফিক। গত বছরের মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে অপরাজিত তেহাত্তর রানের পর ছয় ইনিংসে ফিফটি করতে পারেননি। সম্প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই ইনিংস ব্যাট করে আউট হয়েছিলেন শূন্য ও দুই রানে। বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে দেশে আসার পর সোমবার তিন মার্চ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন জানিয়েছিলেন, মুশফিক ও মাহমুদুল্লাহর কাছ থেকে ক্যারিয়ার নিয়ে ভাবনা জানতে চাওয়া হবে। এর মধ্যেই ওয়ানডেকে বিদায় বলে দিলেন মুশফিক। ডেস্ক রিপোর্ট, Adhunik Kagoj.